একটা সম্পর্কের প্রথমেই রয়েছে বিশ্বাস। সম্পর্ক সুন্দর রাখতে, টিকিয়ে রাখতে প্রয়োজন বিশ্বাস। বিশ্বাস হচ্ছে সম্পর্কের মূল। যে সম্পর্কে বিশ্বাস নেই সেই সম্পর্ক খুব বেশি দূর এগিয়ে যেতে পারে না, সে সম্পর্কের স্থায়িত্ব কম হয়, সম্পর্ক ভেঙে যায়। আমরা সবাই সেটাই জানি, কিন্তু এটাও আমাদের জানা উচিত, সম্পর্কের মধ্যে বিশ্বাস তৈরি করতে হবে দুজনে মিলে। একে অপরকে যে বিশ্বাসটা করবে, একে অপরের প্রতি গভীর একটা বিশ্বাস থেকে সম্পর্কের মধ্যে মায়া তৈরি হবে। সেই বিশ্বাস তৈরির জন্য কাজ করতে হবে দুজনেরই বিশ্বাসী কাজ, যেন এমন কাজ নিজেদের দ্বারা সংগঠিত না হয় সেই কাজের ফলাফল সম্পর্কের মধ্যে বিশ্বাস নষ্ট করে। সম্পর্কের মধ্যে আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকা উচিত সম্পর্ক টিকিয়ে রাখতে সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় বিশ্বাসের পর, সেটি হলো একে অপরের কথা, কাজের প্রতি সম্মান দেখানো, শ্রদ্ধা করা। আমরা যখন বলি একে অপরের প্রতি সম্মান দেখানোটা খুবই জরুরি সম্পর্ক টিকে রাখতে, তখন একটু গুলিয়ে যায় বিষয়টা। আসলে স্বামী স্ত্রীর প্রতি একে অপরের সম্মানটা আসলে কী বিষয়? সম্মানটা এটাই, কাজের প্রতি সম্মান দেখানো, কথায় সম্মান দেখানো, অপরের সামনে খুব কাছের মানুষটাকে ছোট না করা, কাজ কথায় সে যেন কারোর সামনে ছোট না হয়ে যায়। এভাবেই কাছের মানুষটিকে বা সঙ্গীকে সবার সামনে ছোট না করা এবং তার গুরুত্বটা দেওয়া, তার মূল্যটা দেওয়া। সে যে খুব কাছের মানুষ, সে যে খুব ভালোবাসার একটা মানুষ, তার প্রিয় একটা মানুষ, সবার কাছে এভাবেই তাকে প্রেজেন্ট করা। ভালোবাসার মানুষটা কিভাবে বুঝবে যে সে তার প্রিয় মানুষটি তাকে খুব ভালোবাসে কিংবা তাকে খুব কাছের মনে করে, প্রিয় মনে করে? কিভাবে একে অপরের প্রতি মায়া বৃদ্ধি পাবে, বিশ্বাস বেড়ে যাবে, একে অপরকে তখন অনেক বেশি ভালোবাসতে ইচ্ছা করবে, তাকে আগলে রাখতে ইচ্ছা করবে, সেটা হচ্ছে সম্মান। এভাবেই অন্যের কাছে প্রিয় মানুষটির সম্মান বাড়িয়ে দিতে হবে। প্রিয় মানুষটিকে যদি এভাবে সম্মান দেখানো যায়, তাহলে তার জীবনের সকলটুকু সময় সে প্রিয় মানুষটির জন্যেই কিন্তু ত্যাগ করতে বাধ্য থাকে, ভালোবেসে এবং মায়ার কারণে। আমরা মানি আর নাইবা মানি, যখন প্রিয় মানুষের প্রতি মায়া দেখানো হয়, মায়া প্রদর্শন করা হয় বিভিন্ন কাজে, কথায়, বিভিন্নভাবে, তখন অটোমেটিক অপর দিক থেকেও মায়া কিন্তু বাড়তে থাকে। মায়া বাড়ে, বিশ্বাস বাড়ে, ভালোবাসা বাড়ে। সম্পর্কের মানুষ দুজন সম্পর্ককে টিকে রাখতে হলে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করা উচিত, সেটা একে অপরের সকল অপছন্দের বিষয়কে স্যাক্রিফাইস করে নেওয়া, ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। উদাহরণ হিসেবে বলা যায়, আপনার ভালোবাসার মানুষের একটা কাজ আপনার ভীষণ অপছন্দ হয়, আপনার কাছে জঘন্য লাগে, আপনি এটাও মনে মনে ভাবেন লোকে কি বলবে, কিন্তু আপনি জানেন বিষয়টা তার খুবই অভ্যাসের একটা ব্যাপার। তখন আপনার যেটা করা উচিত, তার সেই অপছন্দের বিষয়টিকে তাকে পরিবর্তনের জন্যে বাধ্য করা উচিত হবে না, আপনাকে ছাড় দিতে হবে, মানার অভ্যাস করতে হবে। তারপর যতদিন গড়াবে তাকে সেখান থেকে ফিরিয়ে আনা কিংবা সেই অভ্যাস থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ করতে হবে। মানুষটির প্রতি কোনোভাবে জুলুম করা যাবে না, তার সাথে সেই ব্যাপারটা নিয়ে কোনোভাবেই বিরক্তি প্রকাশ করাও যাবে না। প্রিয় মানুষটি অথবা আপনার সঙ্গীর অপছন্দের বিষয়গুলোকে বা খারাপ দিকগুলোকে আপনাকে মানিয়ে নিতে হবে। সম্পর্ক টিকে রাখতে আরও যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে সুযোগ দিবেন না, তাহলে সম্পর্ক কিন্তু টিকবে না।